আসসালামু আলাইকুম। তা আমাদের এই আর্চটার কাজ শেষ হয়ে গেল, ঠিক আছে। তা বার ভেতর গার্নি হয়ে গেল। এবার এটা সোমবারে খোলা হবে আর্চটা। তা এটা আড়াই মিটারের আর্চ আছে। তাই আপনাকে কি এরপরে আমাদের আর একটা আর্চে শুরু হবে, এটাও আপনাকে দেখাবো। ওটাও আড়াই মিটারের আর্চ, এখনও দুখানা আর্চ হবে। তা এই আর্চ আপনাকে দেখাবো পুরো অল টোটাল ডিটেল। এই পজিশনে আমাদের একটা আর্চে শুরু হবে আবার। এই যেটা পরিষ্কার হচ্ছে, ঠিক আছে। এখান থেকে এটা আর্চ হয়ে যাবে আপনার। এই এইখান থেকে এটা পঁয়তাল্লিশ সেন্টি, এখান থেকে নেওয়া হবে পঁয়তাল্লিশ বাই পঁয়তাল্লিশ, এখান থেকে বাই এইখান থেকে পঁয়তাল্লিশ বাই পঁয়তাল্লিশ দিয়ে এটা আড়াই মিটারের আর্চ হবে। এই দেখুন, এই যে প্ল্যান আছে, এই প্ল্যানের লেভেল আড়াই মিটার আর্চ হবে, ঠিক আছে। আরও দেখাইছি আমি নিচে যেয়ে আমাদের আর্চগুলো করা হয়েছে, সব আর্চগুলো দেখাইছি, তা আপনারা দেখতে থাকুন। এই একটা আর্চ হয়েছে, এটা প্লাস্টার চলছে, দেখুন। এই যে আমাদের এটা হচ্ছে আর্চের বাইরেটা, আউটসাইড যেটা বলে, এটা আউটসাইডটা, এটাও গার্নি হয়ে গিয়েছে, সব কিছু ফিনিশ হয়ে গিয়েছে। সোমবার এগুলো সব খুলে দিয়ে একবারে আর্চটাকে ফিনিশিং করব। তারপরে নিচে এখানে একটা প্লান্টার বক্স হবে, ওপরে গার্নি হবে, এর নিচেই এক ফ্লোরে একবারে নিচেই হবে, এর নিচেই একটা ওই যে দু ফ্লোরের নিচে একটা হবে আর্চ। এটা একটা প্লান্টার বক্স হয়ে গিয়েছে। তা আপনারা দেখতে থাকবেন, লাইক কমেন্ট করবেন, শেয়ারটা যেন অবশ্যই করবেন।